এগুলো কত করে চিংড়ি?
আটশো
আটশো। আর তোমার ফিশে? আর করলা, পটল এটা কত করে?
পনেরোশো পনেরোশো পনেরোশো
পনেরোশো। আজকে ইলিশ কত করে পাচ্ছ? এই বড়টা?
ইলিশ ওই দুই হাজার টাকা, ষোলোশো টাকা, আটশো হাজার টাকা, এই আটশো টাকা, সাতশো টাকা, এই ছশো টাকা।
এগুলো কত করে চিংড়ি?
আটশো
আটশো। আর তোমার ফিশে?
পাঁচশো দাদা আসো পাঁচশো ছয়শো
চিংড়ি? এটা ট্যাংরা?
আটশো
আর এই গলদা চিংড়ি?
ছয়শো টাকা কিলো। থোল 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 থোল
ইলিশ কত করে দিয়েছো এটা?
ওটা নয়শো টাকা, আটশো টাকা, সাতশো টাকা, হাজার টাকা, বারোশো টাকা, ওই পাঁচশো টাকা, ছয়শো টাকা ইলিশ হয়েছে বলেন।
আর কাতলা? কাতলা
কাতলা সাড়ে তিনশো টাকা কিলো, সাড়ে তিনশো।
তিনশো টাকা করে। এটা কত করে?
পনেরোশো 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 পনেরোশো।
পনেরোশো। তো বাংলাদেশের চেয়ে দাম কম।
হ্যাঁ, বাংলাদেশ থেকে ইন্ডিয়া দাম কম।
আমরা এখন রয়েছি ঠাকুরনগর বাজারে। তো প্রথমে আমরা মাছের বাজার ঘুরবো, তারপর সবজি কেনাকাটা করব। তো বন্ধুরা, ভিডিওটি দেখতে থাকুন।
দেশি চিংড়ি কত করে এটা? এটা কি চিংড়ি?
চল্লিশ টাকা শো চামড়া চিংড়ি।
চল্লিশ টাকা, চারশো টাকা কিলো, তাই তো?
হ্যাঁ, ওটা পঁচিশ টাকা শো, এটা চল্লিশ টাকা শো, এও চল্লিশ টাকা শো, ষাট টাকা শো, চল্লিশ টাকা শো, কুড়ি টাকা শো, চিতল ছয়শো টাকা কিলো।
এই দেখেন পাঙাশ কত আজকে?
একশো কুড়ি,
একশো কুড়ি টাকা। আর তোমার রুই
দুই দুশো টাকা।
দুশো টাকা। আজকে মাছ এত কম কেন?
বাজারে মাছ
বাজারে মাছ লোটে কত করে পাচ্ছ? এক কিলো ষাট। এক কিলো ষাট টাকা। আর তোমার এই পাঙাশ? পাঙাশ একশো টাকা কিলো। একশো টাকা করে কিলো। মাছ এত কম কেন আজকে?
মাছ বাজারে আমদানি নেই তো,
বাজার আমদানি কম, তাই তো? আমদানি কম। তুমি এই বড় কতটা কত করে বিক্রি করছো?
ছশো টাকা, ছশো।
ছশো টাকা। এটা ওপেন ছশো, সব ছশো, যা আছে সব ছশো। আর চিংড়ি কত করে পাচ্ছ?
পঞ্চাশ।
পঞ্চাশ টাকা, পাঁচশো টাকা কিলো। আর তোমার এই এটা কি চিংড়ি? বাগদা। বাগদা কত করে? পাঁচশো টাকা। আর শোল? আজকে মাছ তো কম মনে হচ্ছে, কম নিয়ে এসছো। মাছ কি বাজারে কম আজকে?
মাছ বেচতে পারি না তোর।
এটা কি ভোলা মাছ?
হ্যাঁ, ভোলা মাছ।
কত করে?
এটা কুড়ি টাকা, পাঁচশো আশি টাকা।
আর তোমার এই কাঁকড়া?
কাঁকড়া তিনশো টাকা কিলো, সাড়ে তিনশো, তিনশো টাকা, তিনশো।
সাড়ে তিনশো টাকা, এখন তিনশো টাকা করে বিক্রি করছো।
হ্যাঁ, তিনশো টাকা।
আর তোমার এই চেলা কত করে?
এটা বারো টাকা সব, বারো টাকা, বারো টাকা।
বারো টাকা সব।
চাই তাহলে আনবো কি?
এই যে দিনাজপুর, দিনাজপুর কড়া ঝাল, এই যে কড়া ঝাল, কড়া ঝাল।
লঙ্কা কত করে বিক্রি করছো?
লঙ্কা তোমার দশ টাকা শো কাকা, একশো টাকা কিলো।
দশ টাকা, একশো টাকা কিলো। আর তোমার কাঁকরোল?
কাঁকরোল পাঁচশো করে কুড়ি টাকা, এক কিলো পঁয়ত্রিশ টাকা।
এক কিলো পঁয়ত্রিশ টাকা, পাঁচশো কুড়ি টাকা। কলা, কাঁচকলা
কাঁচকলা পাঁচশো কুড়ি টাকা।
পাঁচশো কুড়ি টাকা। দাদা বাজার কেমন যাচ্ছে?
মোটামুটি মোটামুটি।
মোটামুটি। টমেটো আজকে কত করে বেচছো?
টমেটো বেচতে আসছি সত্তর টাকা কেজি। তুমি এক কাজ করো, কুড়ি টাকা দিও।
সত্তর টাকা।
হ্যাঁ,
আর করলা,
করলা আশি টাকা, পটল চল্লিশ টাকা, আলু পঁয়ত্রিশ টাকা, আর ওটা চল্লিশ টাকা, গাজর আশি টাকা,
পটল, আলু, গাজর, আর তোমার এই লাল আলু,
মিষ্টি আলু একশো টাকা, আম আশি টাকা,
আম, কাঁকরোল,
কাঁকরোল হচ্ছে ষাট টাকা, ক্যাপসিকাম দেড়শো টাকা, বেগুন আশি টাকা।
ক্যাপসিকাম, বেগুন। হ্যাঁ, পেঁপে কত করে বিক্রি করছো? পেঁপে চল্লিশ টাকা কিলো। আর তোমার টমেটো, ভেন্ডি,
ভেন্ডি পাঁচশো কুড়ি টাকা, ওল আশি টাকা, বাবা ষাট।
ওল আর বাঁধাকপি ষাট টাকা। তোমার এই শাক কত করে বেচছো? এগুলো কমলি শাক কত করে আটা?
হ্যাঁ, দশ টাকা দেন।
দশ টাকা। আর তোমার এই বটবটি
বরবটি দশ টাকা।
দশ টাকা করে। আজকে পোলট্রি কত করে বেচছো?
একশো সত্তর।
একশো সত্তর। আর তোমার এটা কি মুরগি?
এটা কয়লা, কয়লা দুশো টাকা গোটা,
কয়লা কত করে? দুশো টাকা গোটা। আর পোলট্রিটা একশো সত্তর, একশো সত্তর পোলট্রি।
একশো সত্তর সলিড পোলট্রি।
এই তোর বাজারে।